একজন মানুষ মারা গেলে ঠিক কি হয়? চোখ বন্ধ হয়ে গেলে কি সবকিছু শেষ, নাকি আসল যাত্রা সেখান থেকেই শুরু হয়? সনাতন ধর্ম বলে মৃত্যু শেষ নয়, বরং এক নতুন সত্যের দরজা। আজকের এই গল্পে আমরা জানব মৃত্যুর পর আত্মা ঠিক কোথায় যায়, কি হয়, কতদিন অপেক্ষা করে সে নতুন শরীরের জন্য। আপনারা দেখছেন সনাতন সিক্রেট সিরিজ, আজ যার তৃতীয় পর্ব। এই গভীর অলৌকিক গল্প একদম শেষ পর্যন্ত শুনুন। যদি ভালো লাগে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর কমেন্টে লিখুন ওম শান্তি। আর এমন আরও আধ্যাত্মিক সত্য জানতে Devkotha চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন। মৃত্যু আমাদের দেহ ছেড়ে যাওয়া মাত্র, কিন্তু আত্মা সে তো অদৃশ্য, অবিনশ্বর, চিরন্তন। গীতায় শ্রীকৃষ্ণ বলেন, ন জায়তে ম্রিয়তে বা কদাচিন। আত্মা কখনো জন্মায় না, মরেও না। তাহলে মৃত্যুর পর সে কোথায় যায়? প্রথম তেরো দিন আত্মা থাকে এই পৃথিবীতেই। সে ঘোরে তার আপন জনদের চারপাশে। অনেক সময় আমরা অনুভব করি হঠাৎ বাতাস বইছে বা কেউ পাশে দাঁড়িয়ে আছে, তা হয়তো সেই আত্মাই। এরপর যজ্ঞ, তর্পণ, গায়ত্রী মন্ত্রের জপ প্রভৃতি আচার অনুষ্ঠানের মাধ্যমে আত্মাকে বিদায় জানানো হয়, যাতে সে শান্তিতে সদ্গতি লাভ করে এবং মোক্ষের পথে অগ্রসর হতে পারে। তারপর আত্মা পায় সূক্ষ্ম শরীর, যা দিয়ে সে যাত্রা করে পিতৃলোক, যমলোক বা বিশেষ পুণ্য অনুসারে স্বর্গ অথবা নরকে। কিন্তু সেখানেই চিরকাল নয়, সে সেখানে পাপ পুণ্যের ফল ভোগ করে আর তারপর ফের জন্ম নেয়, ঠিক এমন পরিবারে, এমন পরিস্থিতিতে যেখানে তার আত্মা শিক্ষা নিতে পারে আগের কর্মের ফল থেকে। অনেকেই জিজ্ঞেস করেন, আমার প্রিয় মানুষটি মারা গেছে, সে এখন কোথায়? উত্তর একটাই, সে আছে এই মহাশূন্যে, এই চেতনার স্তরে। আপনি তাকে মনে করলেই সে আপনাকে অনুভব করে। সনাতন ধর্মের চোখে মৃত্যু মানে শুধু শরীর বদলানো, আত্মা তো রয়ে যায় আগের মতোই। কখনো সন্তান হয়ে ফিরে আসে মা বাবার ঘরে, কখনো প্রতিবেশী, কখনো ভালোবাসার কারো হৃদয় হয়ে। আত্মার যাত্রা শেষ হয় না, শেষ হয় কেবল মোহ। তাই মৃত্যুকে ভয় পাবেন না, কারণ আপনার প্রিয়জন কখনো হারিয়ে যায় না। তারা কেবল রূপ বদলায়, পথ বদলায়, কিন্তু ভালোবাসা থেকে যায় জন্ম থেকে জন্মান্তরে। এই কাহিনী যদি আপনার হৃদয় স্পর্শ করে, তাহলে কমেন্টে লিখুন ওম শান্তি। আর এমন আরও গভীর অন্তর ছুঁয়ে যাওয়া সত্য জানতে সাবস্ক্রাইব করুন Devkotha. রাধে রাধে।